আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা চলে এসেছি আজকে JS fashion world থেকে জমজম ডিজিটাল প্রিন্টের থ্রি পিস কালেকশন নিতে। এখানে 7টা ডিজাইন আছে, আমরা দেখাই দিচ্ছি, দেখে নেবেন। দেখেন এই হচ্ছে একটা মাস্টার্ড ইয়েলো কালারের ভিতরে দেখেন কলকি একটা ডিজাইন করা থাকবে নিচে, অসাধারণ কিন্তু একদম নিউ ইউনিক একটা ডিজাইন এটা থাকবে। সামনে পিছিয়ে দুইটা কিন্তু একই থাকবে, ব্যাক পার্টও থাকবে কিন্তু আপনার সেম প্রিন্টের ভিতরে, সালোয়ারটা থাকবে কিন্তু ম্যাচিং, পুরো কালার কষা অ্যাকুরেট থাকবে, গ্যারান্টি দেওয়া। আর ওনারা থাকবে পুরো পাক্কা 5 হাত নামাজি ওনা। এগুলো হচ্ছে জমজম প্রিন্টের ডিজিটাল প্রিন্টের থ্রি পিস কালেকশন। দেখেন ওনাটা কিন্তু থাকবে অসাধারণ একটা প্রিন্টেড ওনা। যারা ড্রেসগুলো নিতে চান ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে ড্রেসগুলো সারা বাংলাদেশে নিতে পারবেন। এই ড্রেসটা কিন্তু আরও একটা অসাধারণ একটা মিন্ট কালারের ভিতরে থাকবে। প্রত্যেকটা ড্রেসে কিন্তু আপনার ছোট ছোট ফুল থাকবে। গলার প্রিন্টটা দেখেন অসাধারণ একটা কলকি ডিজাইনের ভিতরে থাকবে। ব্যাক পার্ট থাকবে সেম প্রিন্টের ভিতরে, সালোয়ারটা থাকবে পুরো ম্যাচিং এক কালারের ভিতরে। কালার কস কিন্তু সব গ্যারান্টি দেওয়া থাকবে। এগুলো হচ্ছে নামাজি ওড়না। দেখেন ওড়নাটা থাকবে পুরো পাক্কা 5 হাত নামাজি ওড়না। ড্রেসগুলোর প্রাইস থাকবে হোলসেলে 850 টাকা। যারা ড্রেসগুলো নিতে চান ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। দেখেন এই হচ্ছে একটা স্টেপ রেইনবো ডিজাইনের ভিতরে, দেখেন অল ওভার একটা স্টেপ ডিজাইনের ভিতরে থাকবে। ব্যাক পার্ট থাকবে সেম প্রিন্টের ভিতরে, হাতাটা থাকছে কিন্তু আপনার পুরো ফুল হাতার ভিতরে। সামনে পিছু দুইটা একই থাকবে। সালোয়ারটা থাকবে কিন্তু আপনার পিঙ্ক কালার কন্ট্রাস্টের ভিতরে। দেখেন ওনার থাকবে পুরো পাক্কা 5 হাত নামাজি ওড়না। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ হচ্ছে 80 টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। ফুল ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু আপনার ড্রেসগুলো সারা বাংলাদেশে নিতে পারবেন। ওনাটা থাকবে কিন্তু অসাধারণ একটা রেইনবো ওনার ভিতরে। স্ক্রিনশটটা নিয়ে নেবেন। এখানে এই ড্রেসটা কিন্তু আপনার একটা অফ হোয়াইট ক্রিম কালারের ভিতরে কিন্তু অল ওভার একটা প্রিন্টটা থাকবে। প্রত্যেকটা ড্রেসের কিন্তু আপনার কালার কস্ট গ্যারান্টি দেওয়া থাকবে। সামনে পিছিয়ে দুইটা একই থাকবে। সালোয়ার থাকবে কিন্তু এটা পিঙ্ক কালার কম্বিনেশনের ভিতরে। আর ওনাটা থাকবে পুরো পাক্কা 5 হাত নামাজি ওনার। ড্রেসগুলোর প্রাইস থাকবে হোলসেলে 850 টাকা। যারা রিটেলে নিতে চান প্রাইস থাকবে 1050 টাকা। এই হচ্ছে আপনার ওনাটা পুরো পাক্কা 5 হাত নামাজি ওনার। ড্রেসগুলোর প্রাইস থাকবে হোলসেলে 850 টাকা। স্ক্রিনশটটা নিয়ে আমাদের এই হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে নিতে পারবেন সারা বাংলাদেশে। প্রত্যেকটা ড্রেস কিন্তু থাকবে আপনার ইউনিক একটা ডিজাইনের ভিতরে। এটা হচ্ছে একটা স্টেপের ভিতরে একটা ডিজাইন থাকবে। প্রত্যেকটা ড্রেসের কালার কস্ট গ্যারান্টি দেওয়া থাকবে। যারা নিতে চান ফুল ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু ঢাকার বাইরে সব জায়গায় ড্রেসগুলো হোম ডেলিভারি নিতে পারবেন। আছে পরিবহন, সুন্দরবন, জননী যারা নিতে চান প্রত্যেকটা কুরিয়ারে কিন্তু আমরা ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 150 টাকা, ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ হচ্ছে 80 টাকা। স্ক্রিনশটটা নিয়ে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। দেখেন এই ড্রেসটাও কিন্তু থাকবে কিন্তু অসাধারণ একটা প্রিন্টেড ড্রেসের ভিতরে, ব্যাক পার্ট থাকবে সেম প্রিন্টের ভিতরে, হাতা থাকছে পুরো ফুল হাতা। এগুলো কালার কস্ট কিন্তু প্রত্যেকটা গ্যারান্টি দেওয়া থাকবে। ওনার স্যালোয়ারটা থাকবে পুরো ম্যাচিং এক কালারের ভিতরে, ওনারা থাকবে পুরো পাক্কা 5 হাত নামাজি ওনার। ড্রেসগুলোর প্রাইস থাকবে হোলসেলে 850 টাকা। 850 টাকা হলে ড্রেসগুলো সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। দেখেন এই হচ্ছে একটা অফ হোয়াইট অ্যান্ড ব্ল্যাক কম্বিনেশনের ভিতরে। এই ড্রেসটা কিন্তু থাকবে একদম নতুন এক্সক্লুসিভ ডিজাইনের ভিতরে। যারা ড্রেসগুলো নিতে চান স্ক্রিনশট দিয়ে কিন্তু ডেলিভারি আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন সারা বাংলাদেশে। ওনারা থাকবে কিন্তু অফ হোয়াইটের ভিতরে একদম ব্ল্যাক কম্বিনেশনের ভিতরে অসাধারণ একটা ওনা থাকবে, পাক্কা 5 হাত নামাজি ওনার। ড্রেসগুলোর প্রাইস থাকবে হোলসেল 850 টাকা, রিটেল প্রাইস থাকবে 1050 টাকা। স্ক্রিনশট নিয়ে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেন।